ভিডিওটি দেখলেই হ্যালুসিনেশন হবে, তাই সাবধান। হ্যালুসিনেশন সম্পর্কে যাদের ধারণা নেই তাদের জন্য বলছি, হ্যালুসিনেশন হলে আপনার আশেপাশের জিনিসপত্রকে আপনি অস্বাভাবিকভাবে হেলতে দুলতে দেখবেন। আপনার মনে হতে পারে আপনি উড়ছেন অথবা আশেপাশের জিনিসপত্রগুলো ঘুরছে। হ্যালুসিনেট হওয়ার জন্য বাজারে নানান রকম ড্রাগও পাওয়া যায়, যেমন LSD অথবা কিছু স্পেশাল টাইপের মাশরুম। তো আজকের ভিডিওতে আমরা হ্যালুসিনেট হওয়ার মতো তেমনই চারটি ভিডিও ক্লিপ দেখাবো। ভিডিওটি শুরু করার আগে যথারীতি আপনাদের কাছে অনুরোধ, ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, আর যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করি। এটি আমাদের প্রথম ভিডিও ক্লিপ। এই ভিডিওটিতে আপনি একদম মধ্যিখানে কিছু অক্ষর দেখবেন, যেগুলো আপনাকে খুব মনোযোগ দিয়ে পড়তে হবে। আমি যখন বলবো আপনি পড়তে শুরু করবেন, এবং যখন বন্ধ করতে বলবো তখন চোখটিকে পর্দা থেকে সরিয়ে আশেপাশের কোনো কিছুর দিকে তাকাবেন, তখন বুঝবেন আসল ব্যাপারটি। চলুন শুরু করি। চোখটিকে একদম পর্দার মাঝখানে অক্ষর বরাবর রাখুন আর আমার সাথে পড়তে থাকুন। WORLDOFREALITY N A W O। এবার বন্ধ করুন আর চোখ পর্দা থেকে সরান। ও মাই গড, কি মনে হচ্ছে না প্রতিটি জিনিস ঘুরছে? তবে ভয়ের কারণ নেই, এটা আপনার চোখের উপর কোনো প্রভাব ফেলবে না, কারণ এটা আপনার মস্তিষ্কে বিভ্রম তৈরি করছে। এবার দ্বিতীয় ভিডিও ক্লিপে আসি। এখানে আমি আপনাকে পর্দার দুই পাশে কিছু তারকার ছবি দেখাবো। আপনার কাজ হলো দুই পাশের ছবির মাঝখানে প্লাস চিহ্নটিতে তাকিয়ে থাকা। তাকিয়ে থাকার কিছুক্ষণ পর দেখবেন ছবিগুলো কেমন ভূতের চেহারা ধারণ করছে। তাহলে আমার ভিডিও শুরু হলো এখন। আপনি তাকিয়ে থাকুন, তবে ছবিগুলো যে ভূতের নয় তা বুঝতে এই ক্লিপটি আবার দেখতে পারেন।
এবার আমরা দেখব আমাদের তৃতীয় ভিডিও ক্লিপটি। এই ভিডিওটিতে আপনি কতগুলো বেগুনি রঙের বিন্দুকে ঘুরতে দেখছেন, তার মাঝখানে দেখছেন একটি প্লাস চিহ্ন। আপনার কাজ হলো সে প্লাস চিহ্নটিতে তাকিয়ে থাকা। আপনি তাকিয়ে থাকুন আর দেখুন কিভাবে বিন্দুগুলো আপনার দৃষ্টিসীমা থেকে একসময় হারিয়ে যায়। আমরা এবার চলে এসেছি আমাদের শেষ ভিডিওটিতে। এখানে আমি আপনাদেরকে একটি থার্মাল ইমেজ দেখাবো। আজ দেখাবো একজন মেয়ে মডেলের ইনফ্রারেড ছবি। আপনার কাজ হলো মেয়েটির নাকের উপর থাকা লাল বিন্দুটিতে তাকিয়ে থাকা। আমি যখন বলবো তখন চোখ সরিয়ে দেয়ালের দিকে তাকাবেন বা সাদা পর্দায় দেখবেন। তাহলে সময় শুরু হলো এখন। এবার চোখ সরান আর সাদা পর্দায় কিংবা দেয়ালে দেখুন। কাকে দেখতে পেলেন সেটা আমাদের সাথে শেয়ার করুন।